আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু আঠারো জুলাই অর্থাৎ ইন্টারনেট ডে। আজকে কিন্তু সকল সিমে আপনারা বন্ধ সিমে খোলা সিমে আপনারা কিন্তু এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এটা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু কিছু ছোট্ট কোড ডায়াল করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু এমনি পাবেন না। এই কোডগুলো কোথায় পাবেন আজকের এই ভিডিওতে পাবেন। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। আমি প্রমাণটা আমি আপনাদেরকে আগে দেখাই যে এক জিবি যে আমি নিয়ে নিচ্ছি কীভাবে। এই দেখেন রবি সিম আমি আপাতত নিয়ে নিচ্ছি। এই যে নিচে যদি আসে পরে আমি এখানে দেখতে পারবেন আপনি জুলাই অফার প্যাকেজটি পেয়েছেন এবার ডাটা এবং এক জিবি ইন্টারনেট। দেখছেন ব্যালেন্স চেক করতে স্টার থ্রি হ্যাশ কিংবা ডিজিট করুন, ঠিক আছে? এটা আপনি দেখলেন। এছাড়াও কিন্তু আপনারা সকল সিমের জন্য নিতে পারবেন কিভাবে, মানে আপনার বাংলা লিঙ্ক রবি ইন্টারনেট, ঠিক আছে, সকল সিমের কীভাবে কোন কোডগুলো ডায়াল করে নিতে হবে দেখা দিচ্ছি আমি। তো বন্ধুরা, আমরা যদি ফেসবুকে চলে আসি, এখানে কিন্তু মাতামাতি শুরু হয়ে গেছে যে দেখেন ফ্রি ইন্টারনেট ডে আজ, যেভাবে বিনামূল্য পাবেন এক জিবি ডাটা। এটা কিন্তু দেখেন অনেকেই কমেন্ট করছে এখানে যে কিভাবে নিব পারছে না আমি। এটার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আপনারা কিভাবে পারবেন, কোন কোডগুলো ডায়াল করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি ভাই, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আমরা যদি এই লিঙ্ক পিন কমেন্টে আমরা ক্লিক করে দিই, এখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু কোডগুলো আমি স্ক্রিনে তুলে দিচ্ছি, অসুবিধা নাই। এই দেখেন নিচে যদি আমরা আসে পড়ি এই পিন থেকে আপনারা এই কোডটি স্ক্রিনশট মারি নেন। এখানে কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে, বিষয়টা আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এই যে গ্রামীণ এবং এটা রবি এয়ারটেল, রবি এবং এয়ারটেল এটাই, ঠিক আছে। আর বাংলা লিঙ্ক হচ্ছে এটা, আর টেলিটক এবং কি আপনার যাবতীয় নাম্বার যেগুলো আছে আপনার এটা, ঠিক আছে। তো এটা দিয়ে আপনি কিন্তু পারবেন। এই যে আমি দেখাই, আমি আপনাদেরকে কোডটা ডায়াল করে, যেহেতু আমার রবি এয়ারটেল, ঠিক আছে, আমার দুইটা সিম আছে বর্তমানে এখন, এই যে ঠিক আছে, এই কোডটা আমি রবি নিয়েছি এবং এয়ারটেলও নিয়ে নিব। এখানে আমি ডায়াল করে দেখাচ্ছি। যদি আমি ডায়াল অপশনে চলে যাই, তো ডায়াল অপশনে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন star four star one eight zero seven hash. তো বন্ধুরা এই কোডটি আমি ডায়াল করে নিচ্ছি আমার এয়ারটেল সিমে। দেখি প্রমাণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে যেহেতু এক জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাব। দেখেন কোডটি আমি ডায়াল করে নিচ্ছি। তো ফ্রি এক জিবি ফর পাঁচ দিন প্যাকেজটি অ্যাক্টিভ, আমি অ্যাক্টিভ করতে চাই, হ্যাঁ এখানে আপনি ওয়ান তুলে সেন্ড ক্লিক করে দিবেন। আমি যেহেতু অ্যাক্টিভ করতে চাচ্ছি, দেখছেন অপারেটর সাকসেস। দেখি আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের এস এম এসটা চলে আসবে। এই যে এস এম এস আমি চলে আসছি, দেখি দেখি অপেক্ষা করে আমি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এস এম এসটা চলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন এই যে উপরে এই মাত্র এস এম এসটা চলে আসলো, দেখতে পাচ্ছেন। এই যে এস এম এসটা আমি যদি ক্লিক করি, এখানে আমি যদি নিচে আসে পরে এখানে দেখতে পারবেন এই যে আপনি এক জিবি ইন্টারনেট প্যাকেজটি পেয়েছেন এত এত মেয়াদ এবং কি আপনার স্টার তিন হ্যাশে ডায়াল করতে বলছে, ঠিক আছে। আর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই কোডগুলো আপনাদেরকে কিন্তু অবশ্যই ডায়াল করতে হবে যে আপনার যদি এক জিবি ইন্টারনেট নেওয়ার জন্য। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।